আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে আকায়েদ ও ফিকাহ বিষয়ের ওপর 100 মার্কের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন উত্তর সহ এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা এখান থেকে দেখে প্রশ্নগুলো অবশ্যই শিখে নিবে। চলো আলোচনা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা পৃথিবীতে কতজন রাসূল প্রেরণ করেছেন? 313 জন। 2 নম্বরে বলছে এই যে আরবি শব্দের অর্থ কি? এই যে 2-এর ক নম্বর সঠিক। 3 নম্বরে বলছে আহলে বাইত বলতে কাদেরকে বোঝায়? নবী পরিবার। 4 নম্বরে বলছে আরবি এই শব্দটি কিসের বহুবচন? এই যে 4-এর গ নম্বর সঠিক। 5 নম্বর প্রশ্ন উত্তর, এই যে এই শব্দটির অর্থ কি? পার্থক্যকারী। তোমরা এখান থেকে দেখে নেবা। 5 নম্বর প্রশ্নের অর্থ কি? 5-এর ক নম্বর সঠিক, পার্থক্যকারী। ঠিক আছে। আবার দেখো আমরা এখন উপর থেকে দেখব, এই যে এখানে 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে, আরবি শব্দ এর প্রকারভেদ বা প্রকারগুলো হলো কি কি? এই যে 13 ঘ নম্বর সঠিক, ওয়াজিব, সুন্নাতে মুয়াক্কাদা ও মুস্তাহাব। 14 নম্বর প্রশ্ন, নিজ সন্তানকে সাদকা দেওয়া হুকুম কি? হারাম। নিজের সন্তানকে সাদকা দেওয়া যাবে না। 15 নম্বর প্রশ্ন, কৃতদাসের ফিতরা দিবে কে? মালিক। 16 নম্বর প্রশ্ন, ছাগল বা ভেড়ার জাকাতের নিসাব কি? 40। 17 নম্বর প্রশ্ন, জাকাতের খাত কয়টি? জাকাতের খাত 8টি। তারপর দেখো 18 নম্বর প্রশ্ন, উটের জাকাতের নিসাব কয়টি? 5টি। উটের জাকাতের নিসাব কয়টি? 5টি। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো নিচ থেকে পর্যায়ক্রমে দেখে নেব। খেয়াল রাখো, এখানে আমরা 18 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর শিখেছি। আমরা এখন পর্যায়ক্রমে বাকিগুলো শিখব। তোমরা একটু দেখে ধৈর্য ধরে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বুঝে নিবে, কারণ কি এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষা আসার মতো প্রশ্নগুলো। প্রিয় শিক্ষার্থীরা, শেষ সময় তোমাদের চমৎকার একটা ক্লাস আমি দেওয়ার চেষ্টা করতেছি। দেখো 6 নম্বর বলা আছে এখানে যে আরবি শব্দ এর অর্থ কি? সুপারিশ। 7 নম্বরে তাকদিরের প্রতি ঈমান আনার হুকুম কি? ফরজ। 8 নম্বরে এই যে আরবি শব্দের বহুবচন কি? 8-এর ক নম্বর সঠিক। 9 নম্বর শাবানের 29 তারিখ রমজানের চাঁদ তালাশ করার হুকুম কি? ওয়াজিব। তারপর দেখো 10 নম্বর, শাওয়াল মাসে 6টি সাওম পালনের হুকুম কি? 10-এর গ নম্বর সঠিক আরবিতে উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবা। দেখো আমরা 10 নম্বর পর্যন্ত এখানে পড়েছি, এখানে 18 নম্বর পর্যন্ত পড়েছি। এখন 19 নম্বর থেকে দেখব এই যে সম্পদের কত পার্সেন্ট জাকাত দিতে হয়? 2.5%, মানে যেটাকে আমরা 2.5% বলে থাকি। 20 নম্বর প্রশ্ন, উশুরের এই যে আরবি কি? ফরজ। 21, পুরুষের জন্য স্বর্ণের অলঙ্কার আংটি ব্যবহার করা কি? হারাম।
এই যে 22 নম্বর প্রশ্ন আরবি দেওয়া আছে, শব্দের অর্থ কি? এই যে সন্ত্রাস। 23 নম্বর প্রশ্ন, হারাম বর্জন করা কি? ফরজ। 24 নম্বর প্রশ্ন, তাওবার শর্ত কতটি? তাওবার শর্ত হচ্ছে 4টি। ঠিক আছে, 24-এর ঘ নম্বর সঠিক, তাওবার শর্ত 4টি। আমরা এখন বাকি প্রশ্নগুলো এখান থেকে দেখে উত্তর সহ শিখে নেব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদের সুবিধার্থে উত্তরটা এখানে নিচে আছে, তোমরা চাইলে এখান থেকে উত্তরটা দেখে নিতে পারবে। তোমার আমি বলে দিই, দেখো যে 11 আরবি শব্দ দেওয়া আছে, কোন ধরনের ইবাদত? শারীরিক ও আত্মিক। 12 রমজানের প্রকৃত অর্থ হলো কি? স্বর রিপুকে পুড়িয়ে ছাই করা। তারপর এখানে দেখো 25 নম্বর প্রশ্ন, শবে বরাতের রোজার হুকুম কি? নফল। শবে বরাতের রোজার হুকুম নফল। তারপর আমি বলে দিচ্ছি উত্তর, এই যেখানেও দেওয়া আছে, তোমরা তাহলে এখান থেকে দেখে উত্তরগুলো শিখে নিতে পারবে। চল এবার আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে একবার চোখ বুলিয়ে বুঝে নেই। দেখো রচনামূলক প্রশ্ন খ বিভাগ আকাইদ, এখানে 20 মার্ক, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। এই যে এখানে দেখো 4টা প্রশ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু কমন প্রশ্ন, তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালো করে এগুলো দেখে নাও। এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, তোমরা 4টা আসবে, দুইটা অ্যান্সার করবা, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো গ বিভাগ দেওয়া আছে ফিকাহ, এখানে 30 মার্ক, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, 3 দশমিক 30 পেয়ে যাবা। দেখো এখানে দেওয়া আছে এই প্রশ্নগুলো, এখানে মোট এই যে 5টা প্রশ্ন দেওয়া আছে, তুমি এই 5টা থেকে 3টা অ্যান্সার করবা, 3 দশমিক 30 মার্ক পেয়ে যাবা। এবার আমরা গ বিভাগ দেখবো। দেখো গ বিভাগে কী বলছে, একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে খেয়াল করে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। গ বিভাগ 1 লাখ 10 মার্ক, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, 10 একে 10। এখানে দুইটা প্রশ্ন থাকবে, তোমরা দুইটা থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিবে, তারপর 10 মার্ক পেয়ে যাবা। তারপর দেখো উ বিভাগ মান 15, এখানে যে আকাইদ অংশে 12 নঙ্গে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা এই দুইটা থেকে একটা উত্তর দেবা। 13 নঙ্গে দেখো কী বলছে, যে ফিকা অংশ যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। তারপর দেখো 14 নম্বরে আকলাক অংশে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুইটা আছে, দুইটা যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন বার্ষিক পরীক্ষার জন্য। বলতে পারা প্রশ্নই, তোমরা এই প্রশ্ন ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নগুলো আসবে, তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখে উত্তর সহকারে বুঝে শিখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।